পরিত্যক্ত জঙ্গল থেকে উদ্ধার মানব কঙ্কাল, এলাকায় চাঞ্চল্য। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতে। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে চুড়াইবাড়ি থানায় খবর আসে, স্থানীয় গ্রাম পঞ্চায়েতে 3 নং ওয়ার্ডের একটি পরিত্যক্ত জঙ্গলে মানব কঙ্কাল পাওয়া গেছে। সেই খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার সত্যতা খুঁজে পান। স্থানীয়দের কাছ থেকে পুলিশ জানতে পারে, ওই গ্রামের অর্চনা নাথ নামে এক মহিলা জঙ্গলে লাকড়ি কুড়োতে গেলে কঙ্কালটি ওনার নজরে আসে। পরে গন্ডগোল পড়ে যায় গোটা গ্রামে। পুলিশ পরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কঙ্কালের হাড়গোড় ও মাথার খুলি উদ্ধার করে কদমতলা হাসপাতালের মর্গে নিয়ে যায়। এদিকে সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা জানান, কঙ্কালটি কোনো প্রাপ্তবয়স্ক মানুষের হবে। ধারণা করা হচ্ছে কঙ্কালটি 2 থেকে 3 বছর পুরনো। তবে স্থানীয়দের দাবি, গেল 2-2.5 বছর পূর্বে ওই এলাকা থেকে এক ব্যক্তি নিখোঁজ হয়েছিল। তাদের ধারণা, এটি ওই ব্যক্তির কঙ্কাল হতে পারে। যদিও স্থানীয় থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করছে। সাথে পরিত্যক্ত জঙ্গল থেকে কঙ্কাল উদ্ধারে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে।
আজকে সকালবেলা ঠিক 8টার সময় হইব, লক্ষ্মীনগর গ্রামে থেকে আমাদের টেলিফোনের মাধ্যমে খবর আসে যে লক্ষ্মীনগর 3 নম্বর ওয়ার্ডে একটা গ্রামের পার্শ্ববর্তী একটা জঙ্গলে একটি সম্ভবত মানুষের মৃতদেহের কঙ্কাল পাওয়া গেছে। তো যথারীতি আমরা গেছি, আমরা গিয়ে এই ইনকোয়ারি করি এবং বোনগুলো আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে বোনগুলি কালেকশন করি।
মানে প্রাথমিক ধারণা কি হয় আপনাদের? কি মনে হয় এটা মানুষের কঙ্কাল হবে?
ইনভেস্টিগেশন চলছে, পরবর্তী সময় জানা যাবে।
কতদিনের পুরনো হতে পারে?
সম্ভবত 2-3 বছর, 2-3
এটা কি প্রাপ্তবয়স্ক নাকি শিশুর কঙ্কাল?
প্রাপ্তবয়স্ক হতে পারে।
মানে কাউকে শনাক্ত করা গিয়েছে?
না, না।
মানে লোকাল যারা গ্রামবাসী আছেন, তারাও কি কোনো তথ্য দিয়েছেন কি? কোন লোকটা হতে পারে?
তাদের কাছে একটা, তাদের মাধ্যমে একটা জানতে পেরেছি, 2-2.5 বছর পূর্বে একজন লোক মিসিং আছে। তো আমরা সেটা ইনভেস্টিগেশন করছি, পরবর্তী সময় যদি সম্ভব হয়।
এখন আপনারা কোথায় নিয়ে এসেছেন?
এখন আমরা ধর্মনগর হসপিটালে নিয়ে যাব।
লাকড়ি করাত আইয়া আমরার ভাতিজি একজন আইয়া দেখছইন, এখানে একটা রশি লাগাইল আর হাড্ডি উড্ডি ঝুলাইল। দেখিয়া গেছইন, গিয়া আনলে তান দেওরর কাছে কইছইন, তখন ফোন করছইন আমারে। ফোন করার পরে রাত্রে দেখি আমি কইছি, "আচ্ছা, সকালে গিয়া দেখমু নে কি হইছে না হইছে।" এখন সকালে গিয়া আইছি আমরা, আইয়া দেখছি মানে এখানে রশির মধ্যে ঝুলাইল, গলার ও জায়গাটা যেমন ধরো রশির মধ্যে ঝুলাইল, আর মাথাটা নিচে পড়ি গেছে, হাড্ডি উড্ডিও নিচে আছে, চপ্পলও আছে। এটা দেখিয়া মানে আমরা সন্দেহ হইছে। তখন গ্রামের মেম্বার উম্বার সবরে আমরা মানে জানাইছি, জানাইয়া সব পুলিশ উলিশ সব সহ আমরা মানে এখানে আইয়া এখন এটা তদন্ত চলে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম গুণেন্দ্রনাথ।
বাসা কি এখানেই?
বাসা এখানে একটু পাশে, একটু দূরে।
আচ্ছা, এই ওয়ার্ডটার নাম কি? গ্রামের নাম কি?
এই গ্রামের নাম খেরেংজুড়ি।
আর গ্রাম পঞ্চায়েত কোনটা?
পঞ্চায়েত লক্ষ্মীনগর।
ধন্যবাদ। এবং পুলিশ ওখানে আছে?
ওয়ার্ড নাম্বার 3।
ধন্যবাদ। পুলিশ কি ঘটনাস্থলে আছে ওখানে?
হ্যাঁ?
পুলিশ কি আছে ঘটনাস্থলে?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.